ভাবিকে খাওয়াই দিচ্ছে দেবর।
আমরা আসছি হচ্ছে নুহাশের কাজিনের বাসা, পিয়াস ভাইয়ের বাসা। আর ভাইয়ার বাসাটা অনেক সুন্দর না নুহাশ?
আমরা রওনা দিয়ে দিয়েছি, আর আমি আজকে গাড়ির সামনে বসছি, আর পেছনে হয়েছে নানু, নানা, আর আমরা মেইনলি তিনজনই যাচ্ছি।
পাইছিলি টাকা 2300, 2440 টাকা পাঠাইছে।
কি নানু, কেমন অনুভূতি?
ভালোই।
ছেলে আর ছেলের
আমার ছেলে আসতেছে এত বছর পরে।
হ্যাঁ, ছেলে, ছেলের বউ।
কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
অনেক আনন্দিত,
অনেক এক্সাইটেড।
আমরা টি ব্রেকে আসছি। তো
একটু খাইলে খান।
হ্যাঁ, খাচ্ছি। একটু চা খেয়ে তারপর আমরা আবার রওনা হব। আর বেশিক্ষণ লাগবে না, আর বেশিক্ষণ লাগবে না, না নানু? এখন আমরা চা খাবো। দিনের বেলা বের হয়েছিলাম, অলরেডি রাত হয়ে গেছে। তো আমরা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, যদি অনেক বেশি জ্যাম আজকে। নানু কি ঘুমাচ্ছেন? রাস্তা যেন শেষই হইতেছে না।
হ্যাঁ, রাস্তা শেষ হইতেছে না।
অনেক জ্যাম।
কতক্ষণে শেষ হবে রাস্তা?
তো আর বেশিক্ষণ নাই, যদি রাস্তা এভাবে এরকম ফাঁকা থাকে তাহলে টাইমলি পৌঁছাইতে পারবো। ফাইনালি অনেক জ্যামের পর আমরা এয়ারপোর্ট ঢুকতেছি। এসেই দেখি জুই আন্টি আমাদেরকে, তুমি কি মানে তোমাকে রিসিভ করতে আসছি। অনেক সুন্দর ফ্লাওয়ার বুকেট নিয়ে আসছে, আর একদম দেখেন মনে হচ্ছে জুই আন্টি লন্ডন থেকে আসছে বান্ধবীর সাথে। অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন ফুল নিয়ে দাঁড়ায় আছি, তারা কখন বের হবে। বাট আমি অনেক বেশি ভয় পাইতেছিলাম যে আমাদের এত জ্যামে আটকাইছিলাম। যাক আলহামদুলিল্লাহ আমরা একদম টাইমলি আসছি। তো এখন সবাই আসতেছে, কিন্তু তারা এখনো বের হয়েছে না। আমরা এদিকে ফ্লাওয়ার নিয়ে ওদের জন্য অপেক্ষা করতেছি কবে আসবে।
আমি আমি আমি
কি অবস্থা?
আমরা গাড়িতে এখন আমরা যাচ্ছি কোথায়?
সবাই
কোথায় যেতেছি জানি না, জিজ্ঞেস করছে কোথায়? হ্যাঁ, ঘুরবো আমরা এখন ঢাকায়।
হয় না আম্মু, তুমি কি খেতে চাও?
এখন তোমাকে দিয়ে দিব।
চাচি খাওয়াই দেবো তোমাকে, আসো।
হ্যাঁ,
আরে সবজি
খাওয়া দাওয়া করবো এখন আমরা। আর আন্টি অনেক কিছু আয়োজন করছে, আর জুই আন্টি এদিকে সবাইকে সার্ভ করে দিচ্ছে।
ও আন্টি কোনো
অনেক কষ্ট হয়েছে।
তার মানে তুমি আন্টি ডাকো না যে, এটা প্রমাণ।
হ্যালো, কারণ আমরা বান্ধবী।
না, ভালো হয়েছে সবজি ইয়া।
ইচ্ছা।
আমরা আসছি হচ্ছে নুহাশের কাজিনের বাসা, পিয়াস ভাইয়ের বাসা। আর ভাইয়ার বাসাটা অনেক সুন্দর না নুহাশ?
হ্যাঁ, আমি তো ফার্স্ট টাইম আসছি, আমি খালি ভিডিও করলে দেখতাম এই বাসা।
অনেক সুন্দর। হ্যাঁ, বাসাটা আমাদের অনেক ভালো লাগছে। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স।
নিয়ে যাও কুয়াশা, সবাইকে দাও।
হ্যাঁ দিতে তুমি নিয়ে যাও।
না আমার না কাপড় টাপড় ব্যাগ চালাই।
Dining area.
Welcome.
Mister Baker cake.
Nuhash পছন্দ করে বলে আসে।
Nuhash,
Thank you very much.
ভাবিকে খাওয়াই দিচ্ছে দেবর।
খাবে
ও কেকটা অনেক মজা।
একটু একটু
ওই ইয়া ওর পছন্দ হইতো এটা, এজন্য এটাই আনছি।
মামা খান।
কেক কাটা হচ্ছে। Welcome home.
Thank you. তোমার খাবে?
দুই যা
আমরা যা আসলে
মামি না
ক্যামেরাম্যান গুলারে কেউ খাওয়ায় না, দেখছো?
আমি
আরে কি
এটা আমার তো দেওয়া লাগবে।
আসতেছি,
তুমি লাইক করছো, but কেকটা অনেক মজা,
No no
Uma, আমি ভাবছি আমার বুঝি নুহাশ মামা খাওয়াবে।
আসলে মজা।
আরে আমার পাশ কাটাই গেছে। Thank you.
cameraman, no cameraman,
আরে কেউ video করো, আরে খাওয়াইতেছে, আরে কেউ আমার কাছে দাও। এই আরে আবার আবার খাওয়া, আবার খাওয়া, আবার খাওয়া, ওরে কেউ ভিডিও করতেছে
driver, আরে ড্রাইভার সাহেব একটু খাওয়াইলে পরে কালকে
না, একটু অল্প খাবো।
না।
ড্রাইভার সাহেব একটু খাওয়াই দেবো, উল্টা পাল্টা গাড়ি চালালে।
না, উনি অনেক ভালো, স্মার্টলি ড্রাইভ করছে
না
ভাই আমি দুষ্টামি করতেছি, আপনি মাইন্ড করতেছেন না তো?
এত ভিড়ের মধ্যে।
পেয়ালা দিবনি, পেয়ালা, একটা পেয়ালা দিবনি।
না, এত ভিড়ের মধ্যে অনেক সুন্দর গাড়ি চালাইছে।